সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। 12,000 সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন, বা এমএস করে, এমডি করে, নানা রকম আছে, তো তারা ডাব্লিউবি মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে। এইটা করলে আমরা কাজগুলো ওই 3 মাস 6 মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয়।
অর্থাৎ 12,000 শূন্য পদে নিয়োগের ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশে এই 12,000 নিয়োগের ঘোষণা করছেন এবং তিনি বলছেন যে ইন্টার্ন চিকিৎসকদের মতো পুলিশও ডিউটির সঙ্গে ট্রেনিং করবে, 3 মাস 6 মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই বলে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন আমার এত ম্যান পাওয়ার নেই। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য এবং 12,000 পুলিশের একেবারে নিয়োগ এবং
বন্ধুরা, JS study vlog এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আসলে সম্প্রতি এই যে সোশ্যাল মিডিয়ায় এই খবরটা খুব ভাইরাল হচ্ছে, প্রত্যেকটা চ্যানেলে আমি দেখতে পাচ্ছি। আমার তো মনে হচ্ছে এটা সেই অনেক আগে নতুন ভ্যাকেন্সি বেরোনোর আগের যে একটা ভিডিও বের হয়েছিল সেটার সঙ্গে পুরোপুরি মিল আছে। তো যাই হোক, আমার তো 50% বিশ্বাসই হয়নি, ঠিক আছে। তো এখন যা পজিশন দেখছি রাজ্যের, এই যে ভ্যাকেন্সি বেরোনোর কথা বলেছে, এটা সোমবারের মধ্যে বিজ্ঞপ্তি জারি করবে শুনলাম, মানে আগামী সোমবার। তো দেখা যাক, সব চ্যানেলে এটা দেখাচ্ছে, তাই আমিও ভিডিও করছি। তবে ভাই, যাদের শেষ বয়স আর কি, যারা একটা পাবে বা এটাই শেষ, তারা আমি বলবো যে তারা এটার উপর অতটা বিলিভ না করে যেটা নতুন বেরিয়েছে সেটার মানে যেটা অলরেডি বেরিয়ে গিয়েছে, যেটার এক্সাম বাকি আছে, সেটার জন্য প্রিপারেশন নাও।
এই তো রিক্রুটমেন্ট দেখুন কত হাজার আটকে ছিল, 12,000 পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনো অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে।
এতে আহামরি কিছু খুশি হওয়ার ব্যাপার নেই, ঠিক আছে। 12,000 বলেছে, দেখা যাচ্ছে 3,000 ভ্যাকেন্সি বেরোবে বা 5,000, ঠিক আছে। আমি কারোর মন ভাঙছি না, যেটা সত্য সেটাই হয়, ঠিক আছে। এই সিভিক ফিভিক অনেক কিছু দিয়ে দেবে, দিয়ে ভ্যাকেন্সির 12টা বাজিয়ে দেবে। আর প্রচুর রকম ইয়ে আছে, EWS থেকে শুরু করে প্রচুর কাস্ট আছে, ঠিক আছে। হয়তো OBC কাস্টটা নিয়ে একটু সমস্যা, কিন্তু বাকি তো কাস্টগুলো তো থাকছেই। কাজেই আর এই ভ্যাকেন্সি কোন কালে বেরোবে, তার ফিনিশিং মানে কোন বছর হবে, সেটা 2 বছর হতে পারে, 4 বছর হতে পারে, সেটা মোটামুটি যারা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, যারা বিভিন্ন চাকরির জন্য প্রিপারেশন নেয়, তাদের এই ব্যাপারে স্বচ্ছ ধারণা আছে যে একটা রিক্রুটমেন্ট কতদিন যেতে পারে। কাজেই এই যে সোশ্যাল মিডিয়ায় যে খবরটা ভাইরাল হচ্ছে, এটা অরিজিনালে হোক আর সত্য মানে মিথ্যাই হোক, সেটার দিকে না তাকিয়ে যেটা নতুন মানে পরীক্ষার যেটা অলরেডি এক হয়ে গেছে আর কি, যেটা অ্যাপ্লিকেশন হয়ে গেছে, সেটার জন্যই সকলে পড়াশোনা করো। এটার প্রতি অতটা ফোকাস দিও না। যদি হয় তো দেখা যাবে, তাদের নতুন বয়স, তারা হয়তো ঠিক আছে, কিন্তু যারা শেষের দিকে বয়স তাদের একদম ফোকাস আগেরটার প্রতি দেওয়াই উচিত। কারণ এ রিক্রুটমেন্ট কমপ্লিট হতে 2028 সালও হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ আমার মত, ঠিক আছে, এটা ব্যক্তিগত মত আমার। কারণ একটা রিক্রুটমেন্ট 3 থেকে 3.5 বছর ঝুলে রাখে, কাজেই অতদিন বাড়িতে বসে থাকা সবার পক্ষে সম্ভব নেই। সামনে যে পরীক্ষাগুলো বাকি আছে সেটাকেই আমাদের শেষ পরীক্ষা মনে করতে হবে, আর সেটার জন্যই সকলে ঝাঁপিয়ে পড়ো। এটা আমার তরফ থেকে আহ্বান প্রত্যেক ওয়েস্ট বেঙ্গল বেকার যুবক স্টুডেন্টদের প্রতি। ধন্যবাদ।